আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আবারও চলে এসেছি আমাদের সংগৃহীত গল্প ভান্ডার থেকে আরেকটি নতুন গল্প নিয়ে। আমাদের আজকের গল্পের নাম শ্মশান, এবং এই শ্মশান গল্পটি লিখেছে জনৈক মোনালি নামক একজন লেখিকা। তা চলুন আমরা দেরি না করে শুনে আসি। আমি সৌভিক, সম্রাট আর আবির, আমরা চার বন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করে আমাদের গ্রামে গিয়ে হাঁস মুরগি পালন, গরুর খামার, মাছের চাষ এর পাশাপাশি বিভিন্ন ধরনের ফসলের চাষ করা শুরু করি। আমাদের সমস্ত চাষাবাদ হয় আধুনিক প্রযুক্তির মাধ্যমে। সব খরচপাতি করেও অনেক টাকা থাকে। মামা আমাদের গ্রামের শেষ প্রান্তে একটা বড় জমি লিজ নিয়ে কিছু অংশে ফুল আর বাকি অংশে মাছ চাষ শুরু করার ব্যবস্থা করে দেয়। আমরাও সেই ব্যবস্থা অনুযায়ী চাষ শুরু করি। আমাদের জমির পাশে ছিল শ্মশান। আমাদের জমির আশেপাশে তেমন কেউ যেত না, কিন্তু গ্রামের কিছু লোক আছে যারা যে কোনোভাবেই হোক মাছ চুরি করবেই। তো আমরা ভাবলাম যে পাহারা বসাবো। আমাদের সাথে অনেক লোক কাজ করে, তাদের সবাইকে বলেছি, কিন্তু কেউ রাজি না। অগত্যা আমরা চার বন্ধু দুজন করে পাহারা দেওয়া শুরু করলাম। বেশ উঁচু করে একটা ঘর করলাম, সেখানে সামনে বেশ কিছু জায়গা বারান্দার মতো করে তারপর ঘর বানানো হয়েছিল, যাতে খোলা জায়গায় দাঁড়িয়ে পুরো এলাকা নজর রাখা যায়। আগের রাতে সৌভিক আর সম্রাটের দায়িত্ব ছিল পাহারার। সকালে সম্রাট আমাকে বলল, দোস্ত, আজ আর তুই জমিতে যাস না। আমি বললাম, কেন? ও বলল, আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি। আমি বললাম, স্বপ্ন দেখেছিস? কি স্বপ্ন? সম্রাট বলল, রাতে হালকা ঠান্ডা বাতাস থাকবে, তুই পুকুর পাড় দিয়ে হেঁটে ফুলের বাগানে যাবি, আর বাগানে হাঁটতে হাঁটতে তুই ভয়ঙ্কর কিছু দেখবি। আমি বললাম, আমি একা থাকবো না তো, আবির তো থাকবে আমার সাথে। ও বলল, না, আবির তো থাকবে না। আমি বললাম, কেন? বলল, জানি না। ওর কথা শুনে বললাম, তুই তো স্বপ্ন সত্যি হয় না রে, তুই ভয় পাস না। বেলা 11টার দিকে আমাদের পাশের বাড়ির গণেশ কাকা মারা গেলেন। ওনাকে চিতায় তুলতে তুলতে বিকাল 5টা বাজত। রাত 11:30টার দিকে আবিরকে বললাম, চল জমিতে যাই। ও বলল, দোস্ত, আমার শরীরটা ভালো না রে, আমি যাব না, আর তুইও যাস না।
সবাই বলে যেদিন কাউকে পোড়ানো হয় সেদিন নাকি শ্মশানের আশেপাশে যেতে নেই। আমি বললাম, কিছু হবে না, চল চল। সে আর গেল না, তাই আমি চলে গেলাম। যাবার সময় দেখলাম গণেশ কাকার চিতা তখনও পুরোপুরি নেভেনি। আমি গিয়ে মাঝে মাঝে চিতা থেকে বিভৎস গন্ধ আসছে সেটা খেয়াল করলাম। আর আজকের রাতটাও অন্যান্য রাতের তুলনায় অনেক বেশি নিস্তব্ধ। জমিতে আসার পর মনে হলো আজ আসাটা উচিত হয়নি। এসে যখন পড়েছি তখন কি আর করা যায়। রাত 12:30টার দিকে প্রচন্ড বৃষ্টি শুরু হলো। বৃষ্টির মধ্যে কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতে পারিনি। অনেকক্ষণ পর ঘুম ভাঙলো। মোবাইল জ্বালিয়ে দেখি রাত 3টা। বৃষ্টিও ততক্ষণে থেমে গেছে। বাহিরে হালকা ঠান্ডা বাতাস বইছে। কি মনে করে আমি ঘর থেকে বের হয়ে বাগানের দিকে যাচ্ছি, হঠাৎ গণেশ কাকার চিতার উপর নজর পড়লো। দেখলাম চিতা বৃষ্টির পানিতে ধুয়ে গেছে, আর সেই জায়গায় অদ্ভুত কিছু একটা বসে আছে। আমি ভাবলাম শেয়াল কুকুর কিছু হবে, কিন্তু কাছাকাছি যেতে যা দেখলাম তাতে আমার শরীর পুরো ঠান্ডা হয়ে গেল। আমি দেখলাম যে গণেশ কাকার চিতা জায়গায় একটা অর্ধেক মানুষ দুই হাতে ভর দিয়ে হাড্ডি খাচ্ছে। এই দৃশ্য দেখে আমি এক চিৎকার করতে অর্ধেক মানুষটা আমার দিকে তাকালো। আমি একবার স্পষ্ট দেখলাম যে ওই জিনিসটা চোখ বলতে কিছু নেই, চোখের জায়গায় আগুন জ্বলজ্বল করছে, আর বেশ বড় জিহ্বা বের করে দুটো হাতের উপর ভর দিয়ে আছে। সঙ্গে সঙ্গে দেখে আমি ওখানে অজ্ঞান। জ্ঞান ফিরতেই দেখি সম্রাট, আবির আর সৌভিক আমার পাশে বসে। আমি বললাম, আমি এখানে কেমন করে এলাম? ওরা বলল, আর সম্রাট ওই রাতে তোর চিন্তায় ঘুমায়নি রে। ভোরে আলো ফোটার সাথে সাথে আমরা তিনজন জমির দিকে যেতে দেখি তুই অজ্ঞান হয়ে পড়ে আসিস। আজ 3 দিন পর তোর জ্ঞান ফিরল, কি হয়েছিল বলতো? আর হঠাৎই তখন আমার খেয়াল পড়ে গেল সেই অর্ধ জিনিসটি আমার সাথে কি কথোপকথন করেছিল। আমি যখন অজ্ঞান হচ্ছিলাম ঠিক তার আগেই সে অন্ধকার অর্ধ জিনিসটি আমাকে বলেছিল,
কি রে, তোকে না তোর বন্ধু বলেছিল এদিকে না আসতে, তুই এলি কেন রে ছোকরা? তুই জানিস না আমি এখানে মরা পেলে মরা খাই, আমার ভয়ে কেউ শ্মশানে আসে না, আর তুই এসেছিস মাছকে ধরে সেটা দেখতে। তা চল দেখি কে মাছ ধরে, কিছু মাছ না হয় আমাকেই দিবি।
আর আমি তখন ভয় পেয়ে তার প্রতি উত্তরে বলেছিলাম, কে তুমি? কিন্তু তুমি কাকার এই চিতার উপরে কি করছো? আর এইসব তুমি করছো কি কারণে? আর মানুষকে তুমি ভয় দেখাচ্ছ কি কারণে? তার মানে কি তুমি মাছ কেটে নিয়ে যাও? তখন সে অর্ধ জিনিসটি বলেছিল,
কি যে বলিস, আমার কর্ম মাছ খাওয়া, আমার কর্ম মাছ ধরা নয়। যারা মাছ ধরে তারাই আমাকে দেখে মাছ দিয়ে পালায়, কেউ কোনো মাছ সহজে বাড়িতে নিতে পারে না। কি যে বলিস।
তখন আমি বলেছিলাম, ঠিক আছে, কিন্তু তুমি এখানে কেন? তুমি আসলে কিভাবে? তোমার বাকি অংশ কোথায় শরীরের? তখন সেই অর্ধ জিনিসটি আমার দিকে শেষ পর্যন্ত তাকিয়ে বলেছিল,
তুই কি এখনো বুঝিসনি আমি কি? ও, অন্ধকার বলে বুঝিসনি তো, এই দেখ।
এমনটা বলে সে আরেকটু সামনে আসতেই আমি ভালো করে খেয়াল করেছিলাম সে কি ছিল। ওই রাত থেকে আমার প্রচণ্ড জ্বর হলো। আমার সুস্থ হতে অনেকদিন লাগলো। ওই দিনের পর থেকে আমরা আর কেউ ওই জমি পাহারা দিতে যাইনি। তো ভিউয়ার্স, আজকে এতটুকু পর্যন্তই। পরবর্তীতে আমরা আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হব। আশা করি আজকের এই ছোট গল্পটিও আপনাদের কাছে ভালো লাগবে। তেমন ভয় না হলেও কিছুটা ভৌতিক। আল্লাহ হাফেজ।